ভারতের এক টাউট ও বাংলাদেশি দুই মেয়েকে আটক করল বিএসএফ। ঘটনা সোনামুড়া থানাধীন শ্রীমন্তপুর শাহাপুর এলাকায়। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক তেমন একটা ভালো নয়, যার ফলে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকাগুলিতে অতিরিক্ত ভারতের সীমান্তরক্ষী বাহিনী নিয়োগ করা হয়েছে। এত কঠোর নিরাপত্তা থাকার ফলেও কী করে বাংলাদেশিরা প্রবেশ করে, এ নিয়ে কিন্তু সীমান্তরক্ষী বাহিনীদের উপর মানুষ সন্দেহ করছে। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া থানাধীন দুর্গাপুর গ্রামের কাসেম মিয়ার ছেলে রাজিকুল ইসলাম, ঢাকা কামরাঙ্গাচরের আবদুল্লাহ সরকারের মেয়ে শান্তা ইসলাম বয়স পনেরো, ঢাকা গোবিন্দপুর মধুপুর থানার হালিম হাসানের মেয়ে সঞ্জিতা আক্তার বয়স উনিশ। তারা শ্রীমন্তপুর এলাকা শাহাপুর দিয়ে বাংলাদেশে নামতে গেলে তখন শ্রীমন্তপুর বিএসএফ বাহিনী তাদেরকে আটক করে সোনামুড়া থানায় প্রেরণ করেন। সূত্রের মারফত জানা গেছে, ইন্ডিয়ান টাউট দুর্গাপুরের রাজিবুল ইসলাম ওই দুই মেয়েকে বাংলাদেশ থেকে এ রাজ্যে এনে বিভিন্ন খারাপ কাজে অতিবাহিত করে। বর্তমানে সোনামুড়া থানা তাদের বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়েছে। আগামীকাল এদেরকে কোর্টে সোপর্দ করা হবে। অন্যদিকে গতকাল রাতে গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানার পুলিশ থানা এলাকার কমলনগর ঘাটিঘর এলাকা থেকে দুজন বাংলাদেশি নাগরিক এবং একজন বাংলাদেশিকে আটক করে। আজকে তাদের কোর্টে সোপর্দ করা হয়। প্রশ্ন হচ্ছে, সীমান্ত এলাকাগুলিতে নিরাপত্তা বাহিনীর চাদরের মতো দেওয়া হলেও কি করে বাংলাদেশিরা এই রাজ্যে প্রবেশ করে? সীমান্তের যদি এই ধরনের অবস্থা থাকে, বাংলাদেশ থেকে জঙ্গিরা এই রাজ্যে প্রবেশ করতে কোনো দ্বিধাবোধ করবে না।
দুইটার সময় আমরা একটা গোপন সূত্রে খবর পাই যে কমলনগরে তিনজন লোক, সাসপেক্টেড তিনজন লোক ঘোরাফেরা করতেছে, তো পাবলিক ডিটেন করছে, ঠিক আছে। তো সেই অনুসারে আমাদের থানার এই সাব ইন্সপেক্টর তপন দাস ওইখানে গেছে এবং ওইখানে গিয়ে সেরা তিনজন লোকেরই ডিটেন করে থানাতে নিয়ে এসে। এর মধ্যে দেখা গেছে একজন বাংলাদেশি আর দুজন ইন্ডিয়ান, সম্ভবত তাদের সাহায্য নিয়েই তারা ইন্ডিয়াতে ঢুকছে। তারপর আজকে ষোলো তারিখ আমাদের সোনামুড়া থানার আন্ডারে সীমন্তপুর বিওপি একজন অফিসার আর তিনজন লোককে ডিটেন করে থানাতে এনে জমা দিছে। এর মধ্যে দুইজন মহিলা যারা যাদের মানে পরিচয় জানা গেছে বাংলাদেশি, আর একজন পুরুষ লোক যে ইন্ডিয়ান, সোনামুড়া এরিয়াতে তার বাড়ি, সম্ভবত সে মানে তার সহযোগিতায় সে মানে তারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.